হ্যালো এভরিওয়ান, আজকে ছিল সোমবার আর শ্রাবণ মাসের প্রথম সোমবার এটা। তাই আমি, মা আর পাশের বাড়ির একটা ঠাম্মা তিনজনে মিলে চলে গেছিলাম আমাদের বাড়ির কাছেরই একটা শিব মন্দিরে। সেখানে গিয়েই ভগবানকে যা যা দেওয়ার ছিল সে সব দিয়ে মন ভরে পুজো করেছি। অনেক ভালোভাবে পুজো করেছি, যেহেতু মন্দিরে সেরকম ভিড় ছিল না, তাই আমরা তিনজনে মিলে খুব ভালোভাবে মন ভরে পুজো করেছিলাম ঠাকুরের। তারপর ঠাকুরের পুজো সম্পন্ন করার পর চরণামৃত খেয়ে নিলাম। তারপর এখানে মা ভগবানকে ভোগ দিয়েছে। ভোগের মধ্যে ছিল নানান রকম ফল, মিষ্টি আর সাবুদানা আর নারকেল কোড়া। আর সেই ভোগের প্রসাদই আমরা খেয়েছিলাম। খাওয়ার পর আমাদের পুজো কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া করার পর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তোমরা কে কে শ্রাবণ মাসে এরকম উপোস করো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। দেখা হবে নতুন একটা ভিডিওতে।